সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আবার হাজির হলাম হাইব্রিড মাগুর মাছ। এই ছোটো বলে যে মাগুর মাছগুলো রাখা আছে এগুলো কেজিতে হবে যা 300 পিস এক কেজিতে হবে। সাইজগুলো দেখতে পাচ্ছেন যেমন আপনাদের দেখাই, এগুলো 2 থেকে 2.5 ইঞ্চি সাইজ। এগুলো কিন্তু চকলেট কালার, বুঝছেন? হাইব্রিড মাগুর মাছের কিন্তু জাতপথ আছে। চকলেট কালার মাছের পোনাগুলো বাজারে বিক্রি করা যায় সঠিকভাবে। আর এই সর্বোচ্চ বড় বলে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার যেমন 180 পিস বা 200 পিস এক কেজিতে হবে। এই যে এটা সাইজ হলো আপনার 3, 3.5 প্লাস 4ও আছে এখানে। আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অবশ্যই, আপনি দেখা যাচ্ছে কেমনভাবে জানি না। এই দেখেন এগুলার চকলেট কালার, এই দেখেন, দেখেন এটা হচ্ছে আপনার 3, হ্যাঁ 3.5 এরকম আর কি। এটা কেজিতে আপনার 180 বা 200 পিসে কেজিতে হাইব্রিড। আর এটা হলো আপনার কেজিতে 300 পিস কেজিতে। দেখেন আপনাদের সামনে এই যে দেখেন,
মাছ কত ডিব সব মেলাইতে আমি সব কত ডিব
এই দেখেন চকলেট কালার, এই দেখেন।
আমার এটা 5-6 হাজার মাছ
আপনারা যদি এরকম সাইজের মাগুর মাছ 2, 4, 5 হাজার, 10 হাজার, 20 হাজার,
বড্ডা
বড়টা হাজার দুই
তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দেখেন মাগুর মাছ সাইজগুলো দেখেন, স্পষ্ট করে দেখাচ্ছি।
এটা কত ডিব
এই দেখেন চকলেট কালার।
এটি যে ব্যাগে
তো আপনারা যদি এরকম সাইজ মাছের পোনা বা তার থেকে বড় যেগুলো, যেমন এই যে এগুলো রয়েছে 3, 3.5, হ্যাঁ তাহলে এগুলো নিতে পারেন।
1500 না তাহলে আপনার এটা
বা তার থেকে বড়গুলো আছে আপনারা এগুলো নিতে পারেন। বা তার থেকে ছোটোগুলো যেগুলো আছে 200, 300, 400, 500 পিস কেজিতে এগুলো নিতে পারেন।
আর আমি তো কিছু কমাই নিতাম মাঝে থাকতো তাহলে হ্যাঁ তাহলে 12,000, আমার 20,000 আলাপ করে দেবেন মাঝে
এই দেখেন মাছের সাইজ। মাগুর মাছ বিশেষ করে আপনার যা পুকুরে চাষ করা যায় 300, 350, 400 গণপরিবেশে চাষ করা যায়।
তবে কি আলাপ করেন ভাই?
তা আপনারা যদি মাছ নিতে চান অবশ্যই আপনার স্ক্রিনে থাকা নাম্বারে হ্যাঁ যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন, বা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
নিয়েছিলাম 12,000 নিয়েছিলাম, পাইছি। আমি।